বিদেশে পড়াশোনা আর আন্তর্জাতিক ক্যারিয়ারের স্বপ্ন আজ অনেক শিক্ষার্থীরই লক্ষ্য। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রয়োজন সঠিক গাইডলাইন, সঠিক প্রস্তুতি এবং একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সেই জায়গাটাই তৈরি করেছে the best IELTS.
পেমেন্টের ইন্ট্রোডাকশন, মানে ওই দিন থেকে পেমেন্ট করা শুরু।
এখানে প্রতিটি ব্যাচে সর্বোচ্চ বারো থেকে চোদ্দ জন শিক্ষার্থী নিয়ে ক্লাস পরিচালনা করা হয়, যেন প্রত্যেক শিক্ষার্থী আলাদা করে ফোকাস, মনোযোগ এবং গাইডলাইন পায়। নিয়মিত প্র্যাকটিস নিশ্চিত করতে হোমওয়ার্কের প্রতি রয়েছে কঠোর মনিটরিং ব্যবস্থা, যা শিক্ষার্থীদের শেখার ধারাবাহিকতা ধরে রাখতে সাহায্য করে। The best আইএলটিএসের সাফল্যের হার নব্বই থেকে পঁচানব্বই শতাংশ। প্রতি দশজন শিক্ষার্থীর মধ্যে আট থেকে নয় জন নিয়মিতভাবে আইএলটিএস পরীক্ষায় ছয় থেকে সাত ব্যান্ড স্কোর অর্জন করছে, যা প্রতিষ্ঠানটির প্রশিক্ষণ পদ্ধতির কার্যকারিতা স্পষ্টভাবে তুলে ধরে। শুধু আইএলটিএস প্রস্তুতি নয়, বিদেশে পড়াশোনার সম্পূর্ণ প্রস্তুতির একটি সমন্বিত সাপোর্ট সিস্টেম রয়েছে এখানে। বারোটি দেশের জন্য ভিসা সার্ভিসের কোনো সার্ভিস চার্জ নেওয়া হয় না। পাশাপাশি রয়েছে পার্ট টাইম ও ফুল টাইম জব সংক্রান্ত গাইডলাইন এবং শিক্ষার্থীদের জন্য হোস্টেল সুবিধা।
আসসালামু আলাইকুম। আমি the best আইএলটিএসের একজন ছাত্র এবং আমি এই the best আইএলটিএসেরই নিজস্ব হোস্টেলে থাকি। আমার কাছে the best আইএলটিএসের হোস্টেলের ইয়া এনভায়রনমেন্টটা অন্যান্য হোস্টেলের তুলনায় অনেক ভালো লেগেছে এবং আমাদের হোস্টেলের একটি আলাদা একটি নিয়ম, অনেক ইন্টারেস্টিং একটা নিয়ম আছে, যা হচ্ছিল আমাদের সবসময় ইংরেজিতে কথা বলতে হয়। যদি আমরা বাংলায় কথা বলি তাহলে আমাদের স্যার আমাদেরকে পানিশমেন্ট দেন এবং এই এই একটা নিয়মই আমাদের ইংলিশ স্পিকিং আর অন্যান্য ইয়া মডিউলে ডেভেলপ করতে অনেক পরিমাণ সাহায্য করছে বলে আমি মনে করতেছি।
দেশের যে কোনো প্রান্ত থেকে শিক্ষার্থীরা চাইলেই বারোটি দেশে ফ্রিতে ভিসা প্রসেসিং করিয়ে নিতে পারবেন the best IELTS থেকে। প্রতি শুক্র অথবা শনিবার বিকেলে তাদের ভিসা এক্সপার্টগণ এই সেবা প্রদান করবেন। তবে এই ফ্রি ভিসা সেবার জন্য অবশ্যই শিক্ষার্থীদেরকে আগে থেকেই সময় জেনে নিয়ে আসতে হবে।
বেস্ট আইএলটিএসে আসলে একজন স্টুডেন্ট কেন ভর্তি হবে? বেস্ট আইএলটিএসে একদম শূন্য থেকে শুরু করে বিদেশ যাওয়া পর্যন্ত যতটুকুন সার্ভিস লাগে পুরোটাই আছে। এটা অধিকাংশ প্রতিষ্ঠানই আছে। তাহলে আসলে আমাদের সাথে অন্য প্রতিষ্ঠানের ডিফারেন্সটা কোথায়? আমরা একটা ব্যাচে স্টুডেন্ট রাখি সর্বোচ্চ বারো থেকে চোদ্দো জন। বারো থেকে চোদ্দো জন মানে বারো থেকে চোদ্দো জনই, কিন্তু এটা কখনোই বিশ জন হওয়া সম্ভব না। এখানে আমাদের ক্লাসরুমগুলোর সেট আপটাই এরকম যেখানে বারো জনের বেশি বা চোদ্দো জনের বেশি বসাই সম্ভব না। তারপর কি থাকছে এখানে, যার কারণে আমরা আসলে একটু ডিফারেন্ট? একজন স্টুডেন্ট সাধারণ যে বারো থেকে চোদ্দো হাজার টাকার যে কোর্সগুলো করে, সেই কোর্সগুলো অন্যান্য প্রতিষ্ঠানে পঁচিশ থেকে ত্রিশ জনের যে ব্যাচ থাকে সেখানে কিন্তু তারা হোমওয়ার্ক ঠিকভাবে দেখানোর কোনো সুযোগ পায় না। আর আমাদের এখানে হোমওয়ার্ক ঠিকমতো না করলে তাকে জরিমানা গুনতে হয়, ক্লাসে অ্যাবসেন্ট থাকলে গার্ডিয়ানের কাছে ফোন করা হয়, পরীক্ষায় অ্যাবসেন্ট থাকলে বড় অঙ্কের জরিমানা গুনতে হয়। এই যে বিষয়গুলো, এর কারণে স্টুডেন্ট হয় এখানে ঠিকমতো পড়তে বাধ্য হয়, নয় এখান থেকে তারা অন্য প্রতিষ্ঠানে চলে যায় যেখানে পড়াশোনার খুব একটা চাপ নাই, শুধু বাবা মাকে বুঝ দেবে যে তারা পড়তেছে, কিন্তু আসলে কিছুই হচ্ছে না। আর আরেকটা বিষয় এখানে যে স্টুডেন্ট শুধু যে এক থেকে দেড় ঘন্টা এখানে ক্লাস করবে এরপরে বাসায় চলে যাবে, বিষয়টা একেবারে এইভাবে দায়সারা কোনো প্রতিষ্ঠান বেস্ট আইএলটিএস নয়। বেস্ট আইএলটিএসে যে কোনো স্টুডেন্ট চাইলে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত বসে পড়বে এবং তার যে কোনো সমস্যা এখানে উপস্থিত শিক্ষকের কাছ থেকে সে দেখাই নিতে পারবে। এবং এইখানে কোনো শিক্ষকের কাছ থেকে কোনো গাইডলাইন্স নেওয়ার জন্য তার কোনো পারমিশন বা কোনো স্লট প্রয়োজন নাই। একজন টিচার সবসময় অ্যাভেলেবল থাকবেন, যার কাছ থেকে তারা তাদের সমস্যাগুলো দেখাই নিতে পারবে। গোটা বাংলাদেশে আমরা মোটামুটি চ্যালেঞ্জ করতে পারি, আমাদের success rate ninety to ninety five percent. এটা এটা বলতে আমি আসলে কি মিন করছি, আমাদের ব্যাচ থেকে যদি দশজন পরীক্ষা দেয় তার মধ্যে কমপক্ষে আট থেকে নয় জন সিক্স থেকে সেভেন ফাইভ বা এইট পর্যন্ত স্কোর করে। এইটা আমার জানা, বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠানে এই লেভেলের স্কোর হয় কিনা আমার জানা নাই। যদি আপনাদের জানা থাকে তাহলে আমাদের জানাতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যেটা আমার মনে হয় বাংলাদেশে শুধু আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা বারো থেকে তেরোটা কান্ট্রিতে স্টুডেন্ট ভিসা সার্ভিসে এক টাকাও সার্ভিস চার্জ নেয় না। আপনার ফাইল প্রসেসিং, ডকুমেন্টেশন থেকে সব কিছু একজন স্টুডেন্টকে আমরা স্টেপ বাই স্টেপ গাইড করব। স্টুডেন্ট নিজে সেই কাজগুলো করে নিয়ে আসবে। তার যে কোনো রকম সহযোগিতা লাগলে আমাদের প্রতিষ্ঠানে যারা এক্সপার্ট আছে তারা সহযোগিতা করবে এবং এই সহযোগিতাগুলোর এগেনস্টে তার কাছ থেকে এক টাকাও সার্ভিস চার্জ নেওয়া হবে না। যদি কোনো স্টুডেন্ট পার্ট টাইম জবের ক্রাইসিসে থাকে, যদি কোনো স্টুডেন্ট গিয়ে মনে করে সে গিয়ে কোথায় থাকবে, তার অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিস অ্যারেঞ্জ করে দিতে হবে, সেটাও কিন্তু আমাদের ওই দেশে বসবাসরত স্টুডেন্ট যারা ওই দেশগুলোতে পড়াশোনা করছে তারা পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা করে থাকে। একজন স্টুডেন্টের যদি বেসিকটা ঠিক থাকে, তার যদি গ্রামারটা ঠিক থাকে, সে যদি মোটামুটি ইংরেজি বলতে পারে বা শুনে বুঝতে পারে, তাহলে তার বেসিকটা করার দরকার নাই, ফাউন্ডেশনটা দরকার নাই। সে শুধু আইএলটিএসটা করবে আমাদের এখানে। সপ্তাহে ছয় দিন সে এখানে বসে পড়বে। একজন টিচার তাকে সকালে পড়া দিবে, দুপুরে পড়া দিবে, বিকালে পড়া দিবে এবং সেটা আদায় করে নিবে। এই সার্ভিসটার জন্য আমাদের চার্জ করা হয় মাত্র পঁচিশ হাজার টাকা। আর আরেকটা সার্ভিস যেটা থাকছে, যেটা হচ্ছে একদম শূন্য থেকে একজন স্টুডেন্ট ইংরেজি পারে না, সে এইচএসসি পাস কিন্তু সে ইংরেজি খুব একটা পারে না, কোনো রকম পাশ করে আসছে, যেটা আমাদের দেশে নর্মালি হয়। সেই কোনো রকম পাশ করে আসা স্টুডেন্টগুলো একদম গ্রামার থেকে শুরু করে listening skill development, speaking skill development থেকে শুরু করে প্রত্যেকটা স্কিল ডেভেলপ করার পরে এবং পূর্ণাঙ্গ আইএলটিএস প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়ার পর্যন্ত তার যদি এক বছর দুই বছর পর্যন্ত সার্ভিস লাগে, এই সকাল থেকে সন্ধ্যা, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত যে সার্ভিসটা, এটা সে নিতে পারতেছে। এটার ফি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সঠিক প্রস্তুতি, বাস্তবসম্মত গাইডলাইন এবং নির্ভরযোগ্য সাপোর্ট, এই তিনটির সমন্বয়ে গড়ে ওঠে একটি সফল আন্তর্জাতিক যাত্রা। আর সেই যাত্রার প্রস্তুতির ঠিকানাই হলো the best IELTS.